Good morning everyone, welcome back to my channel to our new vlog. তো আজকে আমি আছি পিসির বাড়িতে, কারণ আগের দিনই এসেছি, আমরা ঘুরতে যাচ্ছি বলে। যারা আগের ভ্লগটা দেখোনি তারা তাড়াতাড়ি দেখে নাও, আগের ভ্লগটা খুবই ভালো হয়েছে, ইন্টারেস্টিং হয়েছে। তো চলো, আজকে আমি সকালবেলা বসেছিলাম কোয়েশ্চেন পেপার বানাতে, কারণ আমার একটা স্টুডেন্টের কোয়েশ্চেন পেপার দরকার ছিল। তো তার মধ্যেই দিদি আমাকে ম্যাগি করে দিয়ে গেল, সেটা খেলাম। প্রায় আজকে সারা সকালটাই মুভি দেখে কাটালাম, প্রায় 3টে মুভি দেখেছি আমরা। আর লাঞ্চে ছিল বিরিয়ানি।
সকাল থেকে সেইভাবে আর ব্লগ কন্টিনিউ করা হয়নি, কারণ কিছুই করিনি, সারা দিনটা মুভি দেখে কাটালাম। এখন একটা মুভি দেখছিলাম, এই সবে শেষ হলো। তো এখন বেরিয়েছি একটু কিছু জিনিস কিনতে, খাবারও আর হেডফোন, দিদির হেডফোন কিনতে। আজকে সেইভাবে কিছুই করা হয়নি, আর আমি এখন বসলাম কোশ্চেন পেপার বানাতে, কারণ বাদবাকি সব স্টুডেন্টদেরই বলতে গেলে আমি ছুটির কাজ দিয়ে দিয়েছি, কিন্তু একটা স্টুডেন্টেরই বাকি আছে যে আমার কাছে অনলাইন ক্লাস করছে এই মুহূর্তে। তো তাকে পাঠানোর জন্য কিছু কোয়েশ্চেন রেডি করতে হবে ছুটির কাজ হিসেবে, তো সেটা এখন করব। আর দিদি এখন দিদির স্কিন কেয়ার করবে, তারপর আর বেশি কোনো কাজ বাকি নেই, যেহেতু কালকেই আমরা বেরোবো, আর কালকে সকালবেলাই বেরোবো, একদম ভোর ভোর, 7টার আগে, ভোর বলা যায় না, সকালই ঠিক আছে। তো বেরোবো, তো তার জন্য আজকে সমস্ত কিছু রেডি করতে হবে। তার আমার কোশ্চেন পেপার রেডি হয়ে গেলে একটু স্কিন কেয়ার করবো, স্কিন কেয়ার হয়ে গেলে জামা সেলাই করতে হবে, এখনও অনেক কাজ বাকি আছে। আর তার মধ্যে আজকে তাড়াতাড়ি ঘুমাতে হবে, তাড়াতাড়ি ঘুমানোর জন্য তাড়াতাড়ি সব কাজ করতে হবে। তো কথা কম বলে আমি কাজটা করে নিই, তারপর রাতে ঘুমানোর আগে তোমাদেরকে আমরা বলবো, না থাক আজকে বলবো না, কালকেই বলবো একেবারে যে কোথায় যাচ্ছি, বা না বলে একদম সরাসরি দেখাবো কোথায় যাচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর আরও ভ্লগ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো শুভরাত্রি, বাই।